আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে তোমাদের দুইটি পরীক্ষা, আজকে থেকে দুইটি পরীক্ষা অনুষ্ঠিত হলো। একটা হচ্ছে বাংলা আর একটা হচ্ছে ইংরেজি, তাই না? আজকে তোমাদের বাংলা পরীক্ষা কেমন হয়েছে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আমি যে রচনাটি দিয়েছিলাম, যে দরখাস্তটি দিয়েছিলাম, তোমরা কমন পেয়েছো কিনা সেটা অবশ্যই আমাকে জানাবে। আর আগামীকালকে যে তোমাদের পরীক্ষা সেটা হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। সেই কোশ্চিনটার যে ধাপগুলো, অর্থাৎ সেই কোশ্চিনটা কী টাইপের আসবে, আমরা সেগুলো নিয়ে একটু আজকে আলোচনা করব। এবং এগুলো যদি তোমরা ভালো করে যে ধাপগুলো আমি বলবো এগুলো যদি তোমরা ভালো করে প্র্যাকটিস করো তাহলে হচ্ছে কি হবে, তোমাদের পরীক্ষাটা অবশ্যই ভালো হবে। তো যাই হোক, আমি শুরু করি। দেখো, প্রথমে দেখো যে এখানে চতুর্থ শ্রেণী দেওয়া আছে, হ্যাঁ, আর একটা হচ্ছে কি বিষয় হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, তাই না? তো তোমাদের এই কোয়েশ্চেনটা কী টাইপের আসবে দেখো, তোমাদের এই কোয়েশ্চেনটা আসবে হচ্ছে 6টা ধাপে আসবে। 6টা ধাপে এই কোয়েশ্চেনটি হবে। এক নম্বরে হচ্ছে কি যে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, অর্থাৎ এখানে 10টি নৈবিত্তিক থাকবে। এই 10টা নৈবিত্তিক তোমাদের অপশনগুলো, যে অপশনগুলো সঠিক হবে সেটা তোমাদের খাতায় লিখতে হবে। এটা 10 একে 10। তারপরে যে 2 নম্বর প্রশ্নটি থাকবে সেটা হচ্ছে শূন্যস্থান পূরণ করো। এখানে থাকবে কয়টা? 5টা, তাই না? তো 5 দুগুণ 5, 5 দুগুণা কত হয়ে যাবে? 10। তারপরে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো, এরকম থাকবে, সেটা হচ্ছে আবার থাকবে 5টা, এখানে 5 দুগুণা 10। এখানে বেশি অতিরিক্ত কোনো প্রশ্ন থাকবে না, তোমরা জাস্ট শূন্য স্থানের জন্য 5টাই পাবা এবং শুদ্ধ অশুদ্ধের জন্য কয়টা পাবা? 5টা। ওকে, এরপরে যে 4 নাম্বার যেটা দেওয়া আছে দেখো, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করে উত্তরপত্রে লেখো। এখানে তোমাদের 4টা দেওয়া থাকবে, এখানে 5টা দেওয়া থাকবে না। ডান পাশে তোমাদের 6টা থাকবে এবং বাম পাশে থাকবে 4টা। তোমরা মিল করে তোমাদেরকে দিতে হবে। এখান থেকে তোমরা কি পাবে? 2 করে নাম্বার থাকবে, 4 দুগুণা 8। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, এখানে 12টা থাকবে, 12টির মধ্যে আমাদেরকে 10টি দিতে হবে, 3 দশে 30। এখানে যে প্রশ্নগুলো আসবে সেগুলো হচ্ছে একটু বড় করে আসবে, হয়তোবা 3টা বাক্যের লিখতে বলতে পারে। তো এরকম টাইপের প্রশ্নগুলো আসবে আর কি। ওকে, তারপরে 6 নাম্বার যে প্রশ্নগুলো আসবে সেটা হচ্ছে 6 নম্বরের প্রশ্ন আসবে হচ্ছে বর্ণনামূলক প্রশ্নের উত্তর দাও। এখানে আমাদেরকে 4টি প্রশ্নের উত্তর দিতে হবে, কারণ এখানে 6টা প্রশ্ন থাকবে, আমাদেরকে 4টা প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে আমরা কত নাম্বার পেয়ে যাব? 4 আষ্টে 32, একটাতে আমাদের 8 করে নাম্বার আছে, তো 4 আষ্টে আমরা 32 নাম্বার পেয়ে যাব। ওকে, আচ্ছা, এখন আসো আমরা তোমাদের যে অধ্যায়গুলো আছে এই অধ্যায়গুলো থেকে আমরা সব থেকে গুরুত্বপূর্ণ অধ্যায় কোনগুলোকে রেখেছি। তোমাদের যে অধ্যায়গুলো আছে এগুলো থেকে তোমরা সব থেকে গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে এগুলো, যেগুলো আমি এখন বলবো। এই অধ্যায়গুলো যদি তোমরা ভালো করে পড়ো তাহলে আশা করছি তোমাদের এখান থেকে নৈবিত্তিক, শূন্যস্থান, ডান বাম, শুদ্ধ অশুদ্ধ সব কিছু তোমরা কমন পেয়ে যাবে এই অধ্যায়গুলো থেকে।
তারপরে দেখো আমি একটু বলি, যেমন পঞ্চম যে অধ্যায়টা আছে সেটা হচ্ছে মূল্যবোধ ও আচরণ, এই যে অধ্যায়টা আছে এই অধ্যায়টা একটু ভালো করে পড়বে। হ্যাঁ, তারপরে যে 10 নম্বর অধ্যায়টা আছে সেটা হচ্ছে এশিয়া মহাদেশ, এই অধ্যায়টাও ভালো করে পড়তে হবে। 11 নম্বর যে অধ্যায়টা আছে বাংলাদেশ ভূপ্রকৃতি, এটা ভালো করে পড়তে হবে। 13 নম্বর বাংলাদেশের জনসংখ্যা, এটা ভালো করে পড়তে হবে। 14 নম্বর যে অধ্যায়টা আছে আমাদের ইতিহাস, হ্যাঁ, 15 নম্বর যে অধ্যায়টা আছে আমাদের মুক্তিযুদ্ধ, এবং 16 নম্বর যে অধ্যায়টা শেষ অধ্যায়টা আমাদের সংস্কৃতি। এই এখানে যে অধ্যায়গুলো দেওয়া আছে, অর্থাৎ যে 7টা অধ্যায় আমি বলেছি, এই 7টা অধ্যায় থেকে তোমাদের যে বড় প্রশ্নগুলো আছে বা ছোট প্রশ্নগুলো আছে সেগুলো তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। ওকে, যেমন কি টাইপের প্রশ্ন আসতে পারে, সংক্ষিপ্ত প্রশ্নগুলো এগুলো এরকম টাইপের প্রশ্ন আসতে পারে যে বৈষম্য বলতে কি বোঝায়, হ্যাঁ, নাগরিক বলতে কি বোঝায়, মূল্যবোধ ও আচরণের মধ্যে পার্থক্য কি, গ্রামীণ অঞ্চলের 3টি সুবিধা উল্লেখ করো, কুয়াকাটাকে সাগরকন্যা বলা হয় কেন, এশিয়া মহাদেশের 3টি প্রাণীর নাম লেখো, হ্যাঁ, আগুন লাগার 3টি কারণ উল্লেখ করো, জনসংখ্যা বৃদ্ধি পাওয়ার 3টি সামাজিক কারণ উল্লেখ করো। এই টাইপের সংক্ষিপ্ত প্রশ্নগুলো কিছু আসতে পারে। ওকে, আর হচ্ছে বড় প্রশ্ন কি টাইপের আসতে পারে, বড় বড় প্রশ্ন আসতে পারে হচ্ছে জনসংখ্যা, যেমন আমি বললাম জনসংখ্যা টাইপের থেকে, তাহলে এখানে কি টাইপের জনসংখ্যা আসতে পারে, যে জনসংখ্যার ঘনত্ব বলতে কি বোঝায়, অতিরিক্ত জনসংখ্যার কারণে আমাদের প্রতিনিয়ত কি কি সমস্যায় পড়তে হয় তা 6টি বাক্যে লেখো, এই টাইপের। হ্যাঁ, তারপরে ভাষা আন্দোলন কখন হয়েছিল, তোমার বিদ্যালয়ে বিগত আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কিভাবে পালিত হয়েছিল তা 5টি বাক্যে লেখো। তারপরে আসতে পারে যে হচ্ছে সংস্কৃতি কাকে বলে, বাংলাদেশের সংস্কৃতি কেন তার ঐতিহ্য হারাতে বসেছে, 6টি বাক্যে লেখো। এগুলো বড় প্রশ্ন আমি যেগুলো বললাম। তো এখান থেকে আমি এই অধ্যায়গুলো থেকেই তোমরা যদি প্রশ্নগুলো ভালো করে পড়ো ইনশাআল্লাহ তোমরা কমন পেয়ে যাবে। তো পরীক্ষা অবশ্যই তোমরা ভালো করে প্রিপারেশন নিয়েই যাবে, কারণ যেহেতু এটা বার্ষিক পরীক্ষা, হ্যাঁ, এখানে তোমাদের রেজাল্ট ডিপেন্ড করে। তো ভালো করে পড়বে এবং যেগুলো আমি বললাম এগুলো একটু ভালো করে দেখে যাবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থেকো। হ্যাঁ, আমি দোয়া করি তোমাদের পরীক্ষার জন্য ভালো হয়, তো আমার জন্য দোয়া করবে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।